ঢাকা আমার লাগে না বালা, কাকা তুমি কেমনে থাকো ঢাকা?
আর কইস না বাতিজা, থাকতে হয় তোর চাচির জ্বালা, মাস শেষ হয়ে যায় পকেট পাকা।
চাচা তুমি চলে এসো গ্রামে, চাচা বাতিজা দিব একান দোকান রে।
কেন আসবো গ্রামে? গ্রাম তো লাগে না তোর চাচির বালা।
কেমনে লাগবো গ্যারাম বালা, গ্যারামে তো দিতে হয় না ঘর ভাড়া, কথা আছে না ফিরি খাইতে লাগে না বালা।
ও বাতিজা তুই ঠিক হইছ, তোর চাচি তো এটা বুঝে না। গ্রামে আইলে লাগবে না আমার ঘর ভাড়া, ঢাকা শহরে থাইকা থাইকা আমার দোনো পকেট হইয়া গেছে পাকা।
চাচা তুমি ঠিকই কইছো, ঢাকা শহরে থাকতে থাকতে হয়ে গেছে তোমার পকেট পাকা। তুমি চলে এসো গ্রামে, চাচা বাতিজা দিব একান দোকানে।
আর কইস না বাতিজা, ঢাকা শহর থাকতে থাকতে তোর চাচির লাগে না গ্রাম বালা, ঢাকা থাকতে থাকতে আমার দোনো পকেট হইয়া গেছে পাকা।
কাকা তুমি চাচিরে পালাইয়া গাট্টি গোট্টা লইয়া চলে এসো গ্রামে, এমনি দেখবে কয়দিন পরে খাজানার টাকা শেষ হইয়া গেলে নিজে গাট্টি গোছা গোছাইয়া চলে আসবে গ্রামে।
ও বাতিজা তুই ঠিক হইছ, তার যে বোট ও রাইখা গাঁটি উঠটা লইয়া চলে আইতে আসি গ্রামে।
কাকা তুমি ঠিকই কইছো, চলে এসো গ্রামে, সবাই মিলে একসাথে থাকবে শান্তিতে।
আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই S M F Binodon YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।